উয়েফা ইউরো দু হাজার চব্বিশ আজ একুশে জুন শুক্রবার। আজ খুবই গুরুত্বপূর্ণ খেলা রয়েছে। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান। ইউরোর খেলাগুলো টিভিতে সরাসরি দেখতে পাবেন বাংলাদেশে টি স্পোর্টস চ্যানেলে এবং অনলাইনে টি স্পোর্টস অ্যাপসে, ভারতে সোনি স্পোর্টস চ্যানেলে এবং সোনি লিভ অ্যাপসে। আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে Slovakia এবং Ukraine. খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির ডুসেলডর্ফের মেরকুর স্পিল এরিনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Slovakia মোট ম্যাচ খেলেছে তিনশো চুয়াল্লিশটি, জয় পায় একশো আটত্রিশটি খেলায়, ড্র করে একাশিটি খেলা, পরাজিত হয় একশো পঁচিশটি খেলায়। Slovakia গোল করেছে চারশো পঁচাশিটি আর গোল খেয়েছে চারশো উনচল্লিশটি। Slovakia র বর্তমান ফিফা র্যাঙ্কিং আটচল্লিশ। Ukraine মোট ম্যাচ খেলেছে তিনশো চোদ্দটি, জয় পায় একশো একচল্লিশটি খেলায়, ড্র করে আটাশিটি খেলা, তিরাশিটি খেলায় হেরে যায়। Ukraine গোল করেছে চারশো পঁয়ত্রিশটি আর গোল খেয়েছে তিনশো আঠারোটি। Ukraine এর বর্তমান ফিফা র্যাঙ্কিং বাইশ। দুই দলের ইউরো পরিসংখ্যান। Slovakia এবং সাবেক চেকোস্লোভাকিয়ার ম্যাচ সহ এটি ষষ্ঠ ইউরো। মোট ম্যাচ খেলেছে ষোলোটি, জয় পায় ছয়টি খেলায়, ড্র করে চারটি খেলা, পরাজিত হয় ছয়টি খেলায়। Slovakia গোল করেছে আঠারোটি, গোল খেয়েছে তেইশটি। সাবেক চেকোস্লোভাকিয়া উনিশশো ছিয়াত্তর ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে Ukraine এর এটি চতুর্থ ইউরো। তারা ম্যাচ খেলেছে বারোটি, জয় পায় তিনটিতে, ড্র নেই, পরাজিত হয় নয়টি খেলায়। Ukraine গোল করেছে আটটি, গোল খেয়েছে বাইশটি। Ukraine এর সেরা সাফল্য দু হাজার বিশ ইউরোতে quarter final. Head to head পরিসংখ্যান। আন্তর্জাতিক Football এ Slovakia এবং Ukraine মোট আটবার মুখোমুখি হয়। Slovakia জয়ী হয় দুটো খেলায়, Ukraine জয়ী হয় তিনটি খেলা, তিনটি খেলা ড্র হয়। Slovakia গোল করেছে দশটি, Ukraine গোল করেছে নয়টি। উয়েফা ইউরোতে Slovakia এবং Ukraine এর আগে কখনো মুখোমুখি হয়নি। ইউরোতে আজই এই দুই দল প্রথম মুখোমুখি হবে। আজ রাতের দ্বিতীয় খেলায় বাংলাদেশ সময় রাত দশটায় গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে Poland এবং Austria. খেলাটি অনুষ্ঠিত হবে বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। Poland মোট ম্যাচ খেলেছে আটশো সাতাত্তরটি, জয় পায় তিনশো একাশিটি খেলায়, ড্র করে দুশো ষোলোটি খেলা, পরাজিত হয় দুশো আশিটি খেলায়। Poland গোল করেছে চোদ্দশো চুরাশিটি, গোল খেয়েছে এগারোশো আটাত্তরটি। Poland এর বর্তমান ফিফা র্যাঙ্কিং আটাশ। অপরদিকে Austria ম্যাচ খেলেছে আটশো বত্রিশটি, জয় পায় তিনশো পঞ্চাশটি খেলায়, ড্র করে একশো সাতাত্তরটি খেলা, পরাজিত হয় তিনশো তিনটি খেলায়। Austria গোল করেছে চোদ্দশো চৌষট্টিটি আর গোল খেয়েছে বারোশো পঁচাত্তরটি। Austria র বর্তমানে ফিফা র্যাঙ্কিং পঁচিশ।
দুই দলের ইউরো পরিসংখ্যান। এটি Poland এর পঞ্চম ইউরো। তারা ম্যাচ খেলেছে পনেরোটি, জয় পায় দুটিতে, ড্র করে ষাটটি খেলা, পরাজিত হয় ছয়টি খেলায়। Poland ইউরোতে গোল করেছে এগারোটি, গোল খেয়েছে ষোলোটি। সেরা সাফল্য কোয়ার্টার ফাইনাল। Austria র এটি চতুর্থ ইউরো। মোট ম্যাচ খেলেছে এগারোটি, জয় পেয়েছে দুটো খেলায়, ড্র করে দুটি খেলা, পরাজিত হয় ষাটটি খেলায়। Austria ইউরোতে গোল করেছে ষাটটি, গোল খেয়েছে তেরোটি। Austria র সেরা সাফল্য দ্বিতীয় রাউন্ড। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক Football এ Poland এবং Austria মোট দশ বার মুখোমুখি হয়। Poland জয়ী হয়েছে পাঁচটি খেলায়, Austria জয়ী হয়েছে তিনটি খেলায়, ড্র হয় দুটি খেলা। Poland গোল করেছে উনিশটি, Austria গোল করেছে সতেরোটি। উয়েফা ইউরোতে Poland এবং Austria মোট একবার মুখোমুখি হয়। একমাত্র খেলাটি এক এক গোলে ড্র হয়। বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় গ্রুপ ডির গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে Netherlands এবং France. খেলাটি অনুষ্ঠিত হবে জার্মানির লাইপজিগের রেড বুল এরিনায়। দুই দলের আন্তর্জাতিক পরিসংখ্যান। Netherlands মোট ম্যাচ খেলেছে আটশো উনষাটটি, জয় পায় চারশো চল্লিশটি খেলায়, একশো ছিয়াশিটি খেলা ড্র করে, পরাজিত হয় দুইশো একত্রিশটি খেলায়। Netherlands গোল করেছে সতেরোশো আটষট্টিটি, গোল খেয়েছে এক হাজার পঁচাশিটি। Netherlands এর বর্তমান ফিফা র্যাঙ্কিং সাত। অপরদিকে France মোট ম্যাচ খেলেছে নয়শো নয়টি, জয় পায় চারশো ছাপ্পান্নটি খেলায়, ড্র করে একশো উননব্বইটি খেলা, পরাজিত হয় দুশো বাষট্টি খেলায়। France গোল করেছে ষোলোশো উনত্রিশটি আর গোল খেয়েছে বারোশো সাঁইত্রিশটি। France এর বর্তমানে ফিফা র্যাঙ্কিং দুই। দুই দলের উয়েফা ইউরো পরিসংখ্যান। Netherlands এর এটি এগারোতম ইউরো। তারা ম্যাচ খেলেছে চল্লিশটি, জয় পায় একুশটি খেলায়, ড্র করে আটটি খেলা, পরাজিত হয় এগারোটি খেলায়। Netherlands ইউরোতে গোল করেছে সাতষট্টিটি, গোল খেয়েছে বিয়াল্লিশটি। Netherlands উনিশশো আটাশি ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে France এরও একটি এগারোতম ইউরো, ম্যাচ খেলেছে চুয়াল্লিশটি, জয় পায় বাইশটি খেলায়, ড্র করে বারোটি খেলা, পরাজিত হয় দশটি খেলায়। France ইউরোতে গোল করেছে সত্তরটি আর গোল খেয়েছে পঞ্চাশটি। France ইউরোতে দুইবার চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে Netherlands এবং France মোট ত্রিশ বার মুখোমুখি হয়। Netherlands জয়ী হয় এগারোটি খেলায়, France জয়ী হয় পনেরোটি খেলায়, ড্র হয় চারটি খেলা। Netherlands গোল করেছে সাতান্নটি, France গোল করেছে তিপ্পান্নটি। উয়েফা ইউরোতে Netherlands এবং France মোট তিনবার মুখোমুখি হয়। Netherlands জয়লাভ করে দুটো খেলায়, France কোনো খেলায় জয়লাভ করতে পারেনি, ড্র হয় একটি খেলায়। Netherlands গোল করে ষাটটি, France গোল করেছে তিনটি। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।